মেরিন বাজারের ব্যাগ থেকে জিনিসপত্র নামাতে নামাতে চেঁচিয়ে বলে উঠল,
সংসারে টিকতে দিবে না, একটা দিন কথা শোনে না, আমার জীবনটারে জাহান্নাম বানাই দিতেছে। কত কিছু আনতে বলেছিলাম, কিচ্ছু আনে নাই। বাজারে গিয়ে হাতে গোনা কয়েকটা তরকারি এনে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে চলে এসেছে। সব নিয়ে এলে আমাকে শান্তি দিবে কি করে? শান্তির মা আমার জন্য মারা গেছে।
সামান্য বিষয়গুলো নিয়ে তুমি এমন করো কেন? তোমাকে বললাম আজকে হাতে টাকা ছিল না, তবু তুমি এক গান বারবার গেছো কেন? সংসার অশান্তি কি আমি একা করি?
না, সব তো আমি করি। আমি তোমাকে অশান্তি দেই। আমাকে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে। মানুষকে তো এসবই বলে বেড়াও, আমি সব কথাই জানি।
আবার শুরু করলে। এত চেঁচামেচি করে তোমরা কি পাও বলো তো? মেয়ে মানুষ মানেই ঝামেলা।
ঝামেলা মানে কিসের ঝামেলা? তুমি নাকি কিছু বলো না? এখন কি বললে? আমার জীবনটাকে শেষ করে দিয়ে এখন আজাইরা কথা বলো। কি পেলাম তোমার সংসারে এসে?
মেয়ে বড় হচ্ছে নওমির আম্মু, এখন অন্তত একটু মানিয়ে চলো। এখন তুমি এহেন আচরণ করলে ও তোমার থেকে কি শিখবে? ওর মনে আমাদের চেঁচামেচি, পারিবারিক ঝামেলা যে কতটা খারাপ প্রভাব ফেলবে তা কি তুমি জানো? সবসময় এরকম করলে একটা অসুস্থ মন মানসিকতা নিয়ে বড় হবে। এটা ওর জন্য কতটা ভয়ানক তুমি ভাবতেও পারবে না। এখনও সময় আছে, নিজেকে একটু বদলাও। মেরিন হাতের সামনে থাকা প্লেটটা দূরে শব্দ করে ছুঁড়ে মারল। এতে নুহাস হালকা কেঁপে উঠল।
সব ঝামেলা আমি করি? তুমি দুধে ধোয়া তুলসী পাতা, তুমি কিছুই করো না। আমার কথা মতো চললে কি আমি এরকম আচরণ করি? সংসারের জন্য তোমার কোনো চিন্তাভাবনা আছে? পুরো সংসার একা হাতে সামলানো, মেয়ের যাবতীয় দিক সামলানো। মাসের প্রথম হলে আজ গ্যাস বিল, কাল বিদ্যুৎ বিল দিতে দৌড়াও। সকাল থেকে রাত অবধি খেটে মরি, সেদিকে লক্ষ্য রাখে কে?
আমি কি বাসায় হাত পা গুটিয়ে বসে থাকি? বাইরে কাজ করি না? শুধু নিজের দিকে দেখো, আমার দিকে খেয়াল করো না।
ঝামেলা সব তুমি করো, তোমার জন্য সংসারের এই হাল, নিত্যদিন অশান্তি। আমার আর বাঁচতে ইচ্ছে করে না।
তাহলে মরে যাও না কেন? তুমিও বেঁচে যাও, আমিও বেঁচে যাই।
হ্যাঁ, তুমি তো এটাই চাইছো, আমি মরে গেলে আরেকটা বিয়ে করতে পারো। ওই যে তোমার অফিসে সুন্দরী কলিগ অনু আছে না, তাকেই তো মনে ধরেছে তোমার। এর জন্য সংসার বউ বাচ্চার প্রতি এত অনীহা।
উল্টোপাল্টা কথা বলে মেজাজ গরম করো না নওমির আম্মু। যাকে তাকে নিয়ে সন্দেহ করা বন্ধ করো। খামোকা সন্দেহ করে সংসারে ভেজালের সৃষ্টি করো।
উচিত কথা বললে সবারই গায়ে ফুসকা পড়ে।
নুহাস রেগে আরেকটা প্লেট মেঝেতে ছুঁড়ে মারল। কাঁচ ভাঙার শব্দে চমকে উঠল নওমি। বাবা মাকে ঝগড়া করতে দেখে দৌড়ে নিজের রুমে গিয়ে দরজার কোনায় লুকালো। তার এসব ভীষণ ভয় করে। মেয়ের মাথা আঁচড়ে দিচ্ছিল মেরিন। নওমি মায়ের দিকে তাকিয়ে মুখ শুকনো করে বলল,
আম্মু, তোমরা দুজন সবসময় ঝগড়া করো কেন? আমার ভালো লাগে না। আব্বু বাসায় এলেই তুমি ঝগড়া আরম্ভ করো। তোমরা যখন জিনিসপত্র ভাঙো আমার ভীষণ ভয় করে, আমি তখন দরজার পিছনে লুকিয়ে পড়ি।
আমি কি সাধে করি? তোর বাবা যদি আমার কথা ঠিকমতো শুনতো তাহলে নিত্যে নিত্যে এই ঝগড়াঝাটির সৃষ্টি হতো না। আমার স্কুলে স্যার কি বলেছে জানো? কি? ঝগড়া করা একদম ভালো নয়, ঝগড়া পচা মানুষেরা করে। তোমরা কি পচা বলো? প্রত্যেক দিন তোমরা ঝগড়া করো, আমার একটু ভালো লাগে না এসব। মাঝে মাঝে বাসায় থাকতে ইচ্ছে করে না। তোমরা আর ঝগড়া করো না, তোমাদের মিলেমিশে দেখতে আমার অনেক ভালো লাগে। তোর বাপকেও বলিস, একা আমাকে শোনাস না। তোর বাপ না শুনলে কানে গরম সীসা ঢেলে দিস, মাথায় তারকাটা মেরে কথাটা ঢুকিয়ে দিস। জীবনটা আমার এমনি শেষ হয়ে গেল। শুধু তুই আছিস বলে এখনো টিকে আছি, নয়তো কবে তোর বাপের সংসার ছুঁড়ে ফেলে চলে যেতাম। কোথায় যেতে? কোথায় আবার যাব? তোর নানার বাড়ি, এছাড়া যাওয়ার কোনো জায়গা আছে নাকি? আম্মু, তুমি আমাকে ছেড়ে চলে যাবে? আমি তোমাকে ছাড়া কেমনে থাকবো?
মেরিন চুল বাঁধা শেষ করে মেয়ের কপালে চুমু খেল। থুতনি তুলে মিষ্টি হেসে বলল,
তোকে ছাড়া আমি কোথাও যাব না, যেখানে যাব তোকে সাথে করে নিয়ে যাব। তুই ভালো করে পড়াশোনা কর, তুই তো আমার শেষ ভরসা। তোর বাপকে দিয়ে কোনো কিছু আশা করি না আমি, ওই লোক আশা রাখার মানুষই নন।
নওমি তার হোম টিউটর পলির কাছে পড়ছে। পলি খেয়াল করল নওমি আগের থেকে চুপচাপ, কথা বেশি বলে না, মনমরা হয়ে থাকে।
কি হয়েছে নওমি মামুনি, তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? কোনো অসুবিধা হয়েছে? হলে ম্যাডামকে বলো, ম্যাডাম সমস্যার সমাধান করে দেবে। ম্যাডাম, আমার কিছু ভালো লাগে না। আমার আম্মু আব্বু সবসময় ঝগড়া করে, তাদেরকে ঝগড়া করতে দেখলে আমার খারাপ লাগে, ভীষণ ভয় করে। আমি দরজার আড়ালে লুকিয়ে থাকি। প্রতিদিন জিনিস ভাঙচুর করে, ভাঙচুরের শব্দে আমার শরীর কেঁপে ওঠে। তুমি তোমার আম্মু আব্বুকে মানা করতে পারো না? তুমি তাদের বলবে ঝগড়া করা ভালো না, তোমরা মিলেমিশে থাকবে। তোমরা ঝগড়া করলে আমি কষ্ট পাই, আমার খারাপ লাগে। তারা আমার কথা শুনেই না, আমি কাঁদলেও ফিরে তাকায় না। তারা ঝগড়া করতে এত ব্যস্ত থাকে যে আমি না খেলেও খাবার দেয় না। কখনো কখনো আম্মু দেয়, কখনো রাগ করে শুয়ে থাকে। আচ্ছা, আমি দেখছি বিষয়টা, তোমার আম্মুর সাথে কথা বলবো, ওনাদেরকে বলবো আর কখনো ঝগড়া করতে না। তুমি মনমরা হয়ে থেকো না, পড়াশোনায় অমনোযোগী হলে চলবে না। তোমাকে কিন্তু ক্লাসের ফার্স্ট গার্ল হতে হবে। ঠিক আছে ম্যাডাম, তবে তুমি কিন্তু আম্মুকে বুঝিয়ে বলবে।
পলি নওমিকে পড়া শেষ করে মেরিনের রুমে গেল। মেরিন পলিকে দেখে উঠে বসে জিজ্ঞেস করল,
কিছু বলবে পলি? জি ভাবি, কিছু বলার ছিল। বসো, যা বলার বসেই বলো। আসলে কি করে শুরু করব বুঝতে পারছি না। আমি জানি এটা একমাত্র আপনাদের ব্যক্তিগত ও পারিবারিক বিষয়, আর কারো ব্যক্তিগত কিংবা পারিবারিক বিষয় নিয়ে কথা বলা অন্যায়, কিন্তু আমি না বলেও থাকতে পারছি না। ইতস্তত করো না, বলে ফেলো।
আপনারা বোধহয় ঝগড়া করেন, নওমি তেমনটাই বলল। এই কাজটা বন্ধ করে দিন। বাচ্চার সামনে উচ্চস্বরে কথা বলা ঠিক নয়। সেখানে আপনারা প্রায় প্রতিদিন ঝগড়া করেন, এটা ওর মনে খুব বাজে প্রভাব ফেলে। আপনি খেয়াল করেছেন কিনা জানি না, নওমি আগের থেকে অনেক চুপচাপ হয়ে গেছে। সারাক্ষণ মনমরা থাকে, পড়াশোনায় মনোযোগ নেই, একটু জোরে কথা বললে কেঁপে ওঠে, ক্লাসে ভীষণ অমনোযোগী। এর পিছনে একমাত্র কারণ কিন্তু আপনাদের পারিবারিক দ্বন্দ্ব, ঝামেলা, যাতে প্রভাবিত হচ্ছে নওমি। ওর মনে খারাপ ভয় বাসা বাঁধছে। বাচ্চার পরিবেশ হতে হয় শান্ত, ভালোবাসাপূর্ণ। বাবা মায়ের টানাপোড়েন সম্পর্ক দেখলে ও মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে। প্রত্যেকদিন ঝগড়া, ঝামেলা, অশান্তি তো ওদের জন্য অসুস্থ পরিবেশ। অসুস্থ পরিবেশ থেকে সুস্থ চিন্তাধারা বাচ্চা জন্ম হবে কি করে? এখনও সময় আছে, ওকে একটা সুস্থ পরিবেশ দিন, নয়তো ভবিষ্যতে ও অপরাধের দিকে ঝুঁকবে, বিগড়ে যাবে। তখন চোখের পানি বিসর্জন দেওয়া ছাড়া কিছু করার থাকবে না। অশান্তি কি আমি সাধে করি? ওর বাবাই তো। দোষ কখনো এক পক্ষের হয় না, তালে কিন্তু দুই হাতে বাজে। তবে পরিবর্তনটা শুরু হোক নিজেকে দিয়ে। একটু মানিয়ে নেওয়া, সমঝোতাই পরিবারকে সুখী করে তোলে। নওমির জন্য হলেও আপনাদের তা করতে হবে। মেয়েটাকে অপরাধের দিকে ঠেলে দিয়েন না। পৃথিবীর ইতিহাসে যত সাইকো, অসুস্থ মন মানসিকতার মানুষের বিবরণী পড়বেন, শতকরা 90% লোক দেখবেন পারিবারিক ঝামেলার কারণে অসুস্থ চিন্তাধারার মানুষ হয়েছে। আপনি নিশ্চয়ই চাইবেন না নওমি এমন হোক। অবশ্যই চাইব না। আমি চাই আমার মেয়ে সুস্থ স্বাভাবিক হয়ে বড় হোক। চাইলে হবে না, তাকে সেই মানে পরিবেশ, আদর, যত্ন, ভালোবাসা দিতে হবে। পাশাপাশি স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় করতে হবে। আপনাদের সম্পর্ক ভালো না হলে হাজার চেষ্টা করলেও সন্তানকে সঠিক পথে পরিচালনা করতে পারবেন না। আপনাদের থেকেই ওরা শিখবে। ছোট বাচ্চারা হয় সাদা কাগজের মতো, আপনারা সেখানে কলম দিয়ে যা আঁকবেন তার আকৃতি নিবে। এখন কলম আপনাদের হাতে, ওকে কিভাবে আঁকবেন সেটা আপনাদের ইচ্ছা। ছোট হয়ে অনেক কথা বলে ফেললাম, ভুল হলে মাফ করবেন। আমি শুধু নওমির দিক বিবেচনা করে আপনাকে এত কথা বললাম। আমার বিশ্বাস আপনারা দুজন নিজেকে শুধরে নেবেন, এতে আপনাদের ও নওমির জন্য ভালো।
পলি চলে যেতেই পলির কথা নিয়ে মেরিন অনেক সময় ভাবল। ঘুমন্ত বিবেক জাগ্রত হতেই মেরিন নিজেকে ধিক্কার জানালো। কেন সে এটা বুঝতে পারেনি। আজ পলি যেন তার চোখ খুলে দিল। নুহাশ নওমিকে পাশে শুইয়ে ঘুম পাড়াচ্ছে। মেরিন 2 গ্লাস দুধ এনে দুজনকে তাড়া দিয়ে বলল,
নাও নাও, বাপ বেটি মিলে গ্লাসে দুধ সাবার করে ফেলো, একটুও যেন অবশিষ্ট না থাকে। আমি দুধ খাবো না আম্মু। খাবো না বললে হবে না, তুমি খাবে, তোমার বাপ শুদ্ধ খাবে। নাও জলদি। নওমির আব্বু, মেয়েকে খাইয়ে দাও তো, ওর খাওয়া শেষ হলে তুমিও খেয়ে নিও। গরম গরম খাবে, ঠান্ডা যেন না হয়।
মেরিন দেখল নুহাশ অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। মেরিন ভ্রু উঁচু করে জিজ্ঞাসা করল,
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? কি বললাম শুনুনি?
তুমি আমার বউ তো, নাকি কোনো জিনভূত এসেছে আমার বউয়ের বদলে?
কেন?
আজকে আসার পর থেকে বাসার পরিবেশ ঠান্ডা, তুমি উচ্চস্বরে একটা শব্দও করনি। তোমাকে আজ অনেক হাসি খুশিও দেখাচ্ছে। এক দমকা হওয়ায় সব স্বাভাবিকই করে হলো। মেরিন হাসতে হাসতে নিজের মোবাইলে ইয়ারফোন সেট করল। নুহাসের কানের মধ্যে ইয়ারফোন গুঁজে দিয়ে বলল,
এটা শোনো, আজ পলি আমাকে এই কথাগুলো বলেছে, তোমাকে শোনানোর জন্য আমি রেকর্ড করে রেখেছি। যদিও পুরোটা পারিনি, তবে যতটুকু আছে তাতেই চলবে।
মেরিন দুধের গ্লাস নিয়ে চলে গেল। নুহাস মনোযোগ দিয়ে শুনতে লাগল। মেরিন যখন ফিরে আসলো তখন নমি ঘুমিয়ে গেছে। নুহাস থম মেরে বসে আছে।
শুনলে?
আমি তোমাকে আগেই বলেছিলাম, তুমি কিছু শোনোনি। আমরা জেনে শুনে আমাদের বাচ্চার কত বড় ক্ষতি করছিলাম। আমার এখন নিজের প্রতি রাগ হচ্ছে। কি করেছি এতদিন? ঝামেলার কারণে মেয়েটার দিকে ঠিকমতো তাকাতামও না। চেহারাও শুকিয়ে কেমন হয়ে গেছে। আমি একজন বাবা হিসেবে ব্যর্থ। কি করলাম এতদিন? নিজের বাচ্চাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছিলাম।
এখনও সময় আছে আমাদের নিজেদেরকে বদলানোর। আমি তো বদলাবো, তুমি বদলাবে না?
নুহাস মাথা নাড়াল। ঘুমন্ত মেয়ের দিকে তাকিয়ে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করল, এরপর থেকে পারিবারিক ঝামেলা যতটা সম্ভব দূরে সরিয়ে রাখবে।